লাজুর সাথেই অনুভবের বিয়ে দিতে চায় লাজুর বাবা, শুনে খুশি হলো অনুভব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনুভবের মা বলে, আমার তো একমাত্রই ছেলে, তো তার বিয়েটা ভালো করে জমজমাট করে দিই, সেটা আমি চেয়েছিলাম, দিয়েও ছিলাম, কিন্তু এই রকম যে বিপদ ঘটতে পারে এটা তো আমি কল্পনাও করতে পারিনি। তো ঠিক আছে, আবার যদি একটা অনুষ্ঠান হয় তাতে আমার আপত্তি নেই। সবাই মিলে ভাবে তাহলে একটা শুভ দিন দেখে দুজনের চার হাত এক করে দেওয়া হবে। কিন্তু এই বিয়েতে একদমই মত নেই অনুভবের। কিন্তু অনুভব কি বলবে, কাকে ভালোবাসে সে? লাজুকে, যে কিনা অলরেডি বিবাহিত। তাই নিজের মনের কথা সাহস করে আর কাউকে বলে উঠতে পারে না অনুভব। অনুভব তখন ভাবে, যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, কিন্তু আমি আমার পরিবারের বিরুদ্ধেও তো যেতে পারবো না। কি করব আমি, কি করে আমি আমার নিজের মনের কথাটা বলবো? তার মাঝখানেই বনলতা ভাবে, সত্যি যদি আবারও সব কিছু ঠিক হয়ে যায় তার থেকে ভালো কিছু বোধহয় আর হতে পারে না। খুব করে চাই যেন সবই ঠিক হয়ে যায়। এর মধ্যেই অনুভবের বাড়ির লোক আর বনলতার বাড়ির লোক সবাই মিলে বলে, সত্যি আজকে কিন্তু আমাদের কাছে একটা অনেক বড় সুখবরের দিন। দিনটা সত্যি মিষ্টিমুখ না করলে কিন্তু হবে না দিনটাতে। এরপর সবাই মিলে যখন হইহুল্লোড় করতে থাকে তখনই চলে এসেছে লাজু। লাজু সবাইকে চা জলখাবার দিতে থাকে আর বলে, কি খিটকেল, অবশেষে তাহলে বিয়ের ডেটটা ঠিক হলো বলো। কিন্তু একদমই খুশি হতে পারে না অনুভব। অনুভব লাজুকে দেখে আরও বেশি করে রেগে যায় আর ভাবে যেটা হচ্ছে সেটা একদমই ঠিক হচ্ছে না, সেটা খুবই খারাপ হচ্ছে। অনুভব ভাবে, আমি শুধুমাত্র লাজুকেই ভালোবাসি, কিন্তু এই লাজু ওই একটা সুদেবের জন্য নিজের জীবনটাকে এইভাবে নষ্ট করছে। অন্যদিকে লাজুর বাবা এসে দরজায় কড়া নাড়তে থাকে। দরজা খুলতেই লাজু নিজের বাবাকে, গ্রামের লোকজনকে, মাকে একসাথে দেখে বুঝতে পারে আজ একটা বড়সড় গণ্ডগোল হতে চলেছে। তখনই অনুভবের বাবা জ্যাঠা গিয়ে বলে, কি ব্যাপার কি, হ্যাঁ আপনারা আবার দলবল নিয়ে এখানে এসেছেন কেন, কি চাইছেনটা কি আপনারা? তখন ভুবনবাবু মানে লাজুর বাবা বলে, আপনারা যে অন্যায়টা করছেন সেটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার মেয়ে এই বাড়িতে এইভাবে আসছে যাচ্ছে কেন বলুন তো? কেন আপনারা ওকে এই বাড়িতে রেখে দিচ্ছেন না? সে ঠিক আছে, দু একদিন বাপের বাড়ি যাবে, ঘুরে ফিরে চলে আসবে, কিন্তু বাপের বাড়িতে গিয়ে থাকছে আর শ্বশুর বাড়িতে ঘুরতে আসছে, ব্যাপারটা ঠিক আমার ভালো লাগছে না। তখনই অনুভব এসে বলে, কি বলতে চাইছেন কি আপনারা? আপনাদের কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তখনই লাজুর বাবা বলে, একদমই না, আমার মাথা টাথা ঠিক আছে। শোনো জামাই, তুমি এইভাবে আমার মেয়েকে অস্বীকার করতে পারো না। তুমি আমার মেয়েকে তুলে নিয়ে এসেছিলে, এখন আমার মেয়ের সব দায়িত্ব তোমার।
অনুভব বলে, আমি আপনার মেয়েকে তুলে নিয়ে এসেছিলাম, এটা ঠিকই, ও আমাদের বাড়িতে ছিল এটাও ঠিকই, কিন্তু ও তো এখন আর থাকতে চায় না, ও তো চলে গেছে নিজের বাড়িতে। তখনই অনুভবের কথা শুনে ভুবনবাবু বলে, তুমি আমার মেয়েকে দেখছো না ঠিকঠাক, তার জন্যই তো ও চলে যাচ্ছে। শোনো, তুমি এই অন্যায়গুলো না আর করবে না, ওকে পাকাপাকিভাবে এই বাড়িতে রাখার ব্যবস্থা করো। তারপরেই অনুভবের মা, জেঠিমা, এমনকি বনলতা বাড়ির লোকজনও চলে আসে আর বলে, এরা কারা? তখনই লাজু বলে, এনারা হলেন আমার বাবা মা আর গ্রামের লোকজন। তখনই বনলতার মা বলে, এরা এখানে কি করছে? তখন অনুভবের মাও বলে, এরা এসেছে ঝামেলা পাকাতে, আমার ছেলেটা যে সুখে শান্তিতে আবারও বিয়ে করবে, সংসার করবে, এটা ওনারা চাইছেন না। ভুবনবাবু বলে, কেন চাইবো? আপনার ছেলে আমার মেয়েকে বিয়ে করবে, ওর দায়িত্ব নেবে, অন্য কোনো মেয়ের দায়িত্ব নেবে না। দেখেছো তো, আমি বলেছিলাম না যে জামাই তলে তলে অন্য মেয়েকে বিয়ে করার প্ল্যান করছে, আমার মেয়েকে ঘাড় থেকে ঝেড়ে ফেলার প্ল্যান করেছে, সেটা তো হবে না জামাই। তখন অনুভবের মা বলে, কি ব্যাপার কি, হ্যাঁ, জামাই জামাই কাকে করছেন? আমার ছেলে আপনার জামাই কবে হলো? আপনার মেয়ের সাথে কি আমার ছেলের বিয়ে হয়েছে? হয়নি তো। তাহলে? লাজুর মা তখন বলে, বিয়ে হয়নি, এইবার হবে, কিন্তু আপনারা এইভাবে অন্যায় করতে পারেন না। এতগুলো দিন এই মেয়েটা আপনাদের বাড়িতে থাকলো, খেলো, ঘুমালো, তারপরেও আপনারা ওকে এই বাড়ির বউ বলে মানতে চাইছেন না কেন? তখনই জেঠিমণি বলে অনুভবের যে, দেখুন, আমাদের বাড়িতে আশ্রিতা হিসেবে ও ছিল, কিন্তু এখন যখন ও নিজের বাড়িতে ফিরে গেছে তখন আমাদের আর কোনো দায়িত্ব থাকে না। ঠিক আছে, ওর কিছু টাকা পয়সা দিয়ে আমরা হেল্প করে দিতেই পারি, কিন্তু ওকে এই বাড়ির বউ করে আমরা রাখতে পারবো না, সেটা অসম্ভব একটা ব্যাপার। তার মধ্যেই অনুভবের জেঠু বলে, আপনারা তো দেখছি অনেক বাড়াবাড়ি করছেন, শুনতেই চাইছেন না আমাদের কথা, তাহলে সেক্ষেত্রে আমাদের এখন অন্য ব্যবস্থা নিতেই হবে, আর যখন কোনো রাস্তা নেই। ভুবনবাবু বলে, কি ব্যবস্থা নেবেন? হ্যাঁ, আমরা কোনো বাধাই ব্যবস্থা সহ্য করব না। তখন গ্রামের লোকজন বলে, এই লাজু, তুই এই বাড়িতেই থাকবি, তুই যদি ওই বাড়িতে ফিরে যাস আর তোর মা বাবা যদি তোকে মেনে নেয়, তাহলে কিন্তু তোদের ওই গ্রামের বাড়িকে আমরা এক ঘরে করে দেবো, হ্যাঁ, সেটা ভালো করে মনে রাখিস। যখন লাজু বলে, কেন এক ঘরে করবে কেন, কি হয়েছেটা কি? আমি তো বারবার করে বলছি যে খিটকেলের সাথে আমার কোনো সম্পর্ক নেই, যেটুকু সম্পর্ক ছিল সেটা শুধুমাত্র বন্ধুত্বের, আর আমি এই বাড়িতে আশ্রিতা হিসেবেই থাকতাম, কিন্তু গ্রামের লোকজন সেটা কোনোভাবেই মানতে চায় না। আর তখনই বনলতা ভাবে, এইভাবে অশান্তিটা শুধুমাত্র আমার জন্যই হচ্ছে, সেদিন যদি আমি নিজেকে সরিয়ে না নিতাম তাহলে হয়তো এত কিছু হতো না। তখন দেখা যায় লাজুর মা বলে, এই মেয়েটা না, এই মেয়েটার সাথেই আমাদের জামাইয়ের বিয়ে দিবি বলে ঠিক করেছিস তুই? এই সর্বনাশী মেয়েটা আমার মেয়ের সংসারটা ভাঙতে এসেছে। এই মেয়ে, আমি তোকে কিছুতেই আমার মেয়ের সংসার ভাঙতে দেব না। লাজু তখন বলে, মা তুমি মুখের ভাষা ঠিক করো, তুমি ভুলে যাচ্ছ সুদেব যেমন আমার স্মৃতিতে সিঁদুর দিয়ে আমাকে বিয়ে করেছে, খিটকেল তেমনি এই মেয়েটা স্মৃতিতে সিঁদুর দিয়ে বিয়ে করেছে ওকে। তোমরা একটা মিথ্যে সম্পর্ককে সত্যি সম্পর্কে পরিণত করতে যাচ্ছ, সেটা কখনো সম্ভব নয়, সেটা কখনো হবেও না। অনুভব ভাবে লাজু একাই প্রোটেস্ট করে যাচ্ছে, আমরা এত কথা বলছি কিন্তু কেউই সেটা শুনছে না, আর লাজুর কথাও অবশ্য শোনা হচ্ছে না। কিন্তু একটা কথা তো ঠিকই যে লাজুর বাবা যেটা বলছে, লাজুকে বিয়ে করে এই বাড়িতে পাকাপাকিভাবে রেখে দিতে। কি করে ওনাকে বোঝাবো যে আমি এটা চাইলেও লাজু সেটা চায় না, লাজু সুদেবকেই ভালোবাসে আর ওর সাথেই থাকতে চায়। তখনই বনলতার বাবা বলে, দেখুন আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন না, দেশে আইন প্রশাসন বলেও একটা ব্যাপার আছে, তাহলে আমাকে সেক্ষেত্রে তাদের হেল্পই নিতে হবে। তখন অনুভবের বাবা আর জ্যাঠাও সেই একই কথাই বলতে থাকে আর বলে, তাহলে আমরা এখন পুলিশকে ফোন করি আর ফোন করে বলি যে আপনারা এইভাবে আমাদের বাড়িতে এসে ঝামেলা করছেন, এটা কিন্তু গ্রাম নয়, হ্যাঁ এটা শহর, এখানে কিন্তু যথাযথ স্টেপ নেওয়া হবে। তখনই পুলিশের কথা শুনে ভুবনবাবু আর গ্রামের চেলাচামুন্ডরা ভয় পেয়ে যায় আর বলে, পুলিশ পুলিশ এখানে আসবে? অনুভব বলে, আপনারা যদি না শোনেন তাহলে একান্তই পুলিশকে ডেকে আপনাদের জব্দ করতে হবে, সেক্ষেত্রে কি ভালো লাগবে? এরপর লাজু তার বাবা মার সাথেই বাড়িতে ফিরে যায়। তখন তার বাবা মা বলে, শোন, তোর মতন মেয়েকে আমরা আর এই বাড়িতে রাখবো না, তোর যেদিকে দু চোখ যায় সেদিকে তুই চলে যা। লাজু বলে, ঠিক আছে, তোমরা যখন এত বড় কথা বলেই দিলে তখন আমি এই বাড়ি ছেড়ে চলেই যাব, আমি আর এখানে থাকবো না। কিন্তু অনুভব ভাবে লাজু তো সত্যিই একা, লাজু তো নিজের পরিবারের সাথে লড়াই করছে, এমনকি গ্রামের সবার সাথে লড়াই করছে, তাই লাজুর পাশে থাকতে চাইছে অনুভব।